আমার সকল দর্শক বন্ধুদের শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি সুজয় চলে এসেছি আড়ংঘাটা কালী পুজো পরিক্রমাতে। বন্ধুরা, তোমাদের সঙ্গে আড়ংঘাটা কালী পূজার প্রতিটি পূজা মণ্ডপে ঘুরে দেখবো, চলো আমার সঙ্গে দেখতে থাকো। Welcome back friends, আমি সুজয় the guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Aranghata Kali Puja Parikrama 2025 শুরু হয়ে গেছে। আড়ংঘাটা বড় মার্কেট মাঠ থেকে সরাসরি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছ সেই নিহারিকা ক্লাবের পুজো। চলো আজকে পুরো পূজা মণ্ডপটা তোমাদের ঘুরে দেখাবো। আড়ংঘাটা স্টেশন থেকে বেরিয়ে সর্বপ্রথম যে পূজা মণ্ডপে তোমাদের আসতে হবে তা হলো ইউফোরিয়া। এবছর তাদের নিবেদন জগন্নাথ মন্দির। তারপর তোমাদের এগিয়ে যেতে হবে আড়ংঘাটার ছোট পার্ক ময়দানে। এবছর এখানে দুটি পুজো অনুষ্ঠিত হচ্ছে। প্রথমটি হলো শতদল। হ্যাঁ বন্ধুরা, এক কথায় শতদল ক্লাবের পুজো ছোট পার্কের মধ্যে সব থেকে সুন্দরতম পুজোর মধ্যে অবশ্যই অন্যতম। বন্ধুরা, এছাড়া রয়েছে গোল্ডেন টাচের পূজা মণ্ডপ। আমরা এখন যে পূজা মণ্ডপে প্রবেশ করতে চলেছি তা হলো শতদল ক্লাবের পূজা মণ্ডপে। মহাদেবের মন্দিরে আদলে নির্মাণ করা এই পূজা মণ্ডপটি বহিরঙ্গের সৌন্দর্য যেমন অভূতপূর্ব, ঠিক তেমনভাবে এই অভ্যন্তরীণ সজ্জাও কিন্তু খুবই খুবই সুন্দর। চলো বন্ধুরা, দুটো দৃশ্যই তোমাদের জন্য তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব শতদল ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে। ছোট পার্কে একটি বিশাল মেলা বসেছে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর লোক সমাগম হয়েছে এবং আড়ংঘাটা বরাবরই বিভিন্ন জায়গা থেকে প্রচুর প্রচুর লোক সমাগম হয়। এবছর তার কোনো ব্যতিক্রম নয়। বন্ধুরা চলো, শতদল ক্লাবের পুজো দেখে আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে গোল্ডেন টাচের পূজা মণ্ডপ। এবছর গোল্ডেন টাচের পূজা মণ্ডপের একটু অভিনব ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চলো সেই পূজা মণ্ডপ দেখবো, তারপর তোমাদের সকলের জন্য এগিয়ে যাব পিয়াসী ক্লাবের পূজা মণ্ডপের দিকে। আড়ংঘাটার এক অন্যতম সেরা থিমের পুজোগুলি যে পূজা মণ্ডপে অনুষ্ঠিত হয় তার মধ্যে অন্যতম পিয়াসী ক্লাবে। হ্যাঁ বন্ধুরা, এবছর এখানকার থিম ছোটবেলা, বা বলতে পারো আমাদের ছেলেবেলার যে বিভিন্ন কাহিনী সেগুলো পুস্তকের মাধ্যমে এই পুরো পূজা মণ্ডপের মধ্যে তুলে ধরা হবে।
প্রতি বছরের ন্যায় এবছরও পিয়াসী ক্লাবের পূজা মণ্ডপের মাতৃ প্রতিমা এক কথায় অসাধারণ। মাতৃ প্রতিমার সামনে কিছুক্ষণ না দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন এই পূজা মণ্ডপ দেখা সার্থক হয় না। ঠিক বলেছ বন্ধুরা, এই পূজা মণ্ডপ নির্মাণে যে অভিনব ভাবনা এবং যে ভাবে এই পূজা মণ্ডপটি নির্মাণ করা হয়েছে, সত্যি কথাই দারুণ, অসাধারণ। তার সঙ্গে মাতৃ প্রতিমা, কি বলবো, অভূতপূর্ব অনুভূতি নিয়ে এই পূজা মণ্ডপ ছেড়ে এবার আমাকে এগিয়ে যেতে হবে বড় পার্কে পূজা মণ্ডপের দিকে। কারণ বড় পার্কে এবছর চারটি বড় বড় পূজা অনুষ্ঠিত হচ্ছে, তার মধ্যে অবশ্যই আমাদের নজরে রাখতে হবে ইয়ংস্টার এবং নিহারিকা ক্লাবের পূজা মণ্ডপ। এছাড়া আরও দুটি পূজা মণ্ডপ রয়েছে, সবকটাই যাবো চলো। এবং বড় পার্কের প্রতিটি কোনায় কোনায় রয়েছে মেলা, নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইডস, খাওয়া দাওয়া থেকে শুরু করে কি নেই, সমগ্র আড়ংঘাটা যেন একটা নববধূর সাজে সেজে উঠেছে এই দীপাবলির রাতে। এবং এই দীপাবলিতে আড়ংঘাটা যেভাবে সেজে ওঠে, এক কথায় সত্যি এক অন্য ধরনের অনুভূতি চলে আসে। চলো বন্ধুরা, তোমাদের জন্য আড়ংঘাটা বড় পার্কের ময়দানে চলে। ইয়ংস্টারে এবছর তারা ব্লেড দ্বারা প্রতিমা নির্মাণ করেছে এবং সেটি চর্চা বহুদূর পর্যন্ত হয়েছে। চলো ইয়ংস্টারের পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করি এবং দেখি কেমন হয়েছে এবছর ইয়ংস্টারের পূজা মণ্ডপের অভ্যন্তরীণ কারুকার্য, শিল্পী তার কিভাবে অপূর্ব সৌন্দর্যের মাধ্যমে আমাদের জন্য এই পূজা মণ্ডপ তুলে ধরেছেন। চলো সেটাও ঘুরে দেখব। তার সঙ্গে তোমাদের জন্য রইল আড়ংঘাটার বিভিন্ন পূজা মণ্ডপের এক ঝলক, সেটাও দেখে নাও। চলো বন্ধুরা। সমগ্র আড়ংঘাটা বড় পার্ক ময়দান ঘুরে দেখা আমার পক্ষে সম্ভব হলো না, কিন্তু তোমাদের অবশ্যই আমি আপনজন ক্লাবের পূজা মণ্ডপটি ঘুরে দেখাবো। চলো চলে এসেছি আপনজন ক্লাবের পূজা মণ্ডপে। এবছর তাদের ভাবনা এক অন্য ধরনের। আমরা জীবনের মধ্যে যখন যেভাবে আবদ্ধ হয়ে যায়, বিভিন্ন আবেগ অনুভূতি দায়িত্ব কর্তব্যের মধ্যে আমরা আবদ্ধ হয়ে থাকি, আমাদের জীবনে এই যে মায়ার বন্ধন, সেই মায়ার বন্ধনকে এক অভূতপূর্বভাবে তুলে ধরেছেন এবছর পূজা কমিটির কর্মকর্তারা। আড়ংঘাটার অন্যতম শ্রেষ্ঠ পূজা মণ্ডপ আপনজন ক্লাবের পূজা মণ্ডপ। চলে এসেছি আপনজন ক্লাবে। আপনজন ক্লাবের পূজা প্রত্যেক বরাবরই আড়ংঘাটার সর্বশ্রেষ্ঠ পূজা থিমের পূজাগুলির মধ্যে অন্যতম হওয়ার দাবি রাখি। এবছর তার কিছু ব্যতিক্রম নয়। যেভাবে আমাদের দায়িত্ব কর্তব্যবোধের যে পরিস্থিতির শিকার আমরা হয়ে থাকি, আমাদের দৈনন্দিন জীবনে যে বিভিন্ন ধরনের পরিস্থিতি আমরা থাকি, সেই পরিস্থিতিকে এভাবে এত সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হয় তা এই পূজা মণ্ডপে না এলে তোমরা কিছুতেই বুঝে উঠতে পারবে না। চলো বন্ধুরা, তোমাদের জন্য সম্পূর্ণ পূজা মণ্ডপটি তুলে ধরলাম। যথেষ্ট পরিমাণ দক্ষতার সহিত এই পূজা মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
পূর্ব আড়ংঘাটা ব্যবসায়ী সমিতির পূজা মণ্ডপের এবছরের ভাবনা দর্পণ। হ্যাঁ বন্ধুরা, দর্পণের আদলে নির্মাণ করা এই পূজা মণ্ডপটি এক কথায় অসাধারণ। দর্পণের মধ্যে মাতৃ প্রতিমা দর্শন এক কথায় অসাধারণ, অভূতপূর্ব। চলো বন্ধুরা, এই পূজা মণ্ডপটি তোমাদেরকে সরজমিনে ঘুরে দেখাই। আমার সঙ্গে দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার বিনীত নিবেদন, যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনজনের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। তোমাদের Aranghata Puja Parikrama 2025 কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। Aranghata Kali Puja Parikrama 2025 আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.